অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো মহাবদন্যায় কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ইয়ং প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যং দ্বৈপায়ন বিরহকাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবভিনেদু স্তং সর্বভূতহৃদয়ং মুনিমানতোস্মি। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ।
কুলাধি দেবতা মোর মদন মোহন, যার সেবক রঘুনাথ রূপ সনাতন। জয়তাং সুরতৌ পঙ্গুর মম মন্দমতের গতি, মৎসর্বস্ব পদাম্ভোজৌ রাধা মদন মোহন। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনাশে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সব শ্রোতা বৈষ্ণবীর করি নমস্কার, সবই পদ ধুলি দেহ মস্তকে আমার। কুলাধি দেবতা মোর মদন মোহন, যার সেবক রঘুনাথ রূপ সনাতন। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। পঙ্গুং লঙ্ঘয়তে শৈলং মূকমাবর্তয়েৎ শ্রুতিং, যৎকৃপা তমহং বন্দে কৃষ্ণ চৈতন্যমীশ্বরম। শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে। হুম। আজকে অদ্বৈত প্রভুর ব্রত কিনা, যাই হোক, আমাদের নিত্য আস্বাদন শ্রী শ্রী বৃহৎ ভাগবতামৃতম দ্বিতীয় খণ্ডে গোলক মাহাত্ম্য নিরূপণ প্রসঙ্গে পঞ্চম অধ্যায়ে শ্রী গোপকুমার উপাখ্যানে দ্বারকাধামে অবস্থিত হয়ে দেবর্ষি নারদ গোপকুমারকে যেসব উপদেশ করেছিলেন, ব্রজ প্রেম, ব্রজ মহিমা, ব্রজলোক, সেই গোলক বৃন্দাবন, তার স্থিতি সম্পর্কে এবং সেই লোকের মহিমা সম্পর্কে বিস্তৃত বর্ণনা করছেন। সেই লোকটি কোথায় আবার বলছেন, গতবার আমরা শুনেছি, যেখানে ভগবানের সম্পূর্ণ ভগবত্তা সর্বসার প্রকাশন হয় সেটা একমাত্র গোলক বৃন্দাবন। সেই স্থান কোথায় আছে? বৈকুণ্ঠ পরিবৃত্তস্য জগতেক শিরোমণে মহিমা সম্ভবে দেব গোলকস্বাধিকা গোলকস্বা হ্যাঁ গোলকস্বাধিকাধিক বৈকুণ্ঠ পরিবৃত্তস্য জগতেক শিরোমণে। চতুর্দিকে বৈকুণ্ঠ একেবারে পরিবৃত করে তাকে আবরণ আবৃত করে রেখেছে। আমি একদিন নিবেদন করেছিলাম, অনন্ত বৈকুণ্ঠ পরব্রহ্ম যার দলশ্রেণী, অনন্ত বৈকুণ্ঠ পরব্রহ্ম যার দলশ্রেণী, সর্বোপরি কৃষ্ণলোক কর্ণিকায় গণে। সেই সর্ব সর্বোপরি তার মধ্যে কৃষ্ণলোকের যে তিনটে ভাগ আছে তার মধ্যেও হ্যাঁ সেই গোলক গোকুল, গোলক বৃন্দাবন সবার উপরে শিরোমণে, মস্তকের প্রত্যেক ধামের মস্তক মস্তকের মুকুটমণি, এইরকম গোলকের অবস্থিতি সেই জায়গায়, সেই উচ্চতম শীর্ষ শীর্ষস্থানে। তো ওই জন্য বললেন গোলকস্য মহিমা অধিকাধিক সম্ভবে। এটা তো স্বাভাবিকই, সবার উপরে আছে, তার মহিমা নিশ্চয়ই সবার উপরেই হবে, সবার থেকে অধিকা অধিক থেকে অধিক। অতএব এই হচ্ছে গোলক বৃন্দাবনের অবস্থিতি। এই গোলক বৈকুণ্ঠেরও ঊর্ধ্ব দেশে বর্তমান, এখানে অনুবাদ করেছেন শ্লোকটা যেখানে, তাহলে বৈকুণ্ঠ লোকেরও ঊর্ধ্ব দেশে বর্তমান, সুতরাং নিখিল জগতের শিরোমণি স্বরূপ। নিখিল জগৎ বলতে গেলে বৈকুণ্ঠ লোকেরও এবং সর্বলোকের শিরোমণি স্বরূপ। এই জন্য সেই গোলকের মহিমা যে অধিক থেকেও অধিক হবে এ বিষয়ে আর অধিক কি বলার আছে।
সর্বোপরি শ্রী গোকুল ব্রজলোক ধাম, সর্বোপরি শ্রী গোলক শ্বেতদ্বীপ বৃন্দাবন নাম। এখন আমাদের একটা জিনিস আমি ভাবছিলাম, আমরা কেউ এই পৃথিবী ছেড়ে কোথাও যেতে রাজি নয়। আমাদের যে পরিস্থিতি বর্তমান, আমরা এত আলোচনা করছি, এত চর্চা, গোস্বামীপাদগণ লিখে গেছেন, মহাপ্রভু বহুবার উপদেশ দিচ্ছেন সবাইকে, দেখো ছাড়তে হবে, যেখানে তোমরা বাস করছো, যে দেহকে ধারণ করে আছো তাকে ছাড়তে হবে। সুতরাং ছেড়ে এবার তো তোমাকে যদি ছাড়তে হয় নিশ্চিত এটা, তাহলে ছেড়ে তুমি যাবে কোথায়? যদি তোমাকে এখন সরকার বলে তোমার ঘর ছাড়তেই হবে, এত এতদিনের মধ্যে তোমাকে ঘর ছাড়তেই হবে, যেমন সেই ব্যক্তিটা কি করে, তাহলে আমার ঘর ঠিক করে দিন, তখন সরকারকে বলেন না আমার ব্যবস্থা করে দিন। তাহলে যদি আমাদের মৃত্যু যেখানে নিশ্চিত হয়ে রয়েছে, এটা আমি সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে নিবেদন করছি আর কি, মৃত্যু যেখানে নিশ্চিত হয়ে রয়েছে, যার কোনো রকম এদিক ওদিক হবে না, সে লাখপতি হোক, কোটিপতি হোক, সে মিলিয়ন ডলার হোক, সে কোটি কোটি মিলিয়ন হোক না কেন, মৃত্যুর থেকে কেউ রক্ষা পাবে না। কেন? কারণ আজকে পৃথিবীতে বহু আবিষ্কার হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বহু আবিষ্কার হয়েছে, কিন্তু মৃত্যুর ঔষধের কোনো আবিষ্কার হয়নি। মৃত্যু থেকে বাঁচাবার কোনো পথ এখনো তৈরি হয়নি, কেউ তৈরি করতে পারে না, কোনো বৈজ্ঞানিক, কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো সাহিত্যিক, কোনো কবি। সুতরাং এটা তো সুনিশ্চিত একবারে, প্রত্যেককেই এই মৃত্যুর মুখে পড়তে হয়, মৃত্যুর মার খেতেই হবে। সে তোমার কোটি ডলার থাক, তোমার মিলিয়ন থাক, আর লাখ ডলার থাক, মৃত্যুর মার তোমাকে খেতেই হবে, এটা শুনি একদম। এই কথাটা মহাপ্রভু বলেছিলেন। কিন্তু ওসব কথা আমাদের এত আমাদের মানে কিবার বলবো, বাস্তবকে আমরা ভয় পাই, যেটা বাস্তব সত্য তাকে আমরা ভয়েতে সরিয়ে রেখে দিয়েছি, কিন্তু সে তো সরে যাবে না। তুমি চোখ বুজিয়ে থাকলে জগৎ তোমাকে কি দেখতে পাবে না? জগৎ তো তোমাকে দেখবি, তুমি চোখ বুজিয়ে আছো তো কী হয়েছে, তো সে তো দেখছে তোমাকে। তো এখানে মহাপ্রভু বলেছিলেন, দেখো নিজের কাজটা আগে করো। দিগ্বিজয়ী পণ্ডিতকে বলেছিলেন যে দেহ ছাড়তে যখন হবেই তুমি কি নিয়ে যাবে আগে তুমি বিচার করো। তোমরা এত ন্যায়ের পণ্ডিত, এত তোমরা বিচার করছো, এত অঙ্ক করছো, এত বিজ্ঞানের হিসাব করছো, আর এই বিজ্ঞানটা হিসাব করতে পারো নি? এই যে বাস্তব সত্য যেটা, এটা অরিজিনাল, যেটা স্বাভাবিক, জলের মতো পরিষ্কার, এখানে কোনো জটিলতা নেই।
কোনো ন্যায়ের অঙ্ক নয় এটা, মৃত্যু অবধারিত। মহাপ্রভু বলছেন দিগ্বিজয়ীকে, এতেকে ছাড়িয়া বিপ্র সকল জঞ্জাল। কখন বলেছিলেন? যে মৃত্যুর সময়তে তোমার ধন তোমার পৌরুষ যাবে না। আমি তোমাকে শুধু উপদেশ দিচ্ছি না, মন দিয়ে মন দিয়ে বুঝতে বলছি, মন দিয়া বুঝো বিপ্র। সেই দিগ্বিজয়ী যখন মহাপ্রভুর চরণে আশ্রয় নিতে চেয়েছিলেন যে আমাকে কৃপা করুন, আমি কি করব, বিপুল আমার সম্পদ আপনি তো দেখতে বুঝতে পারছেন। তখন বলছেন মন দিয়া বুঝো। এবার ভালো করে বলেছেন মহাপ্রভু, মন দিয়া বুঝো বিপ্র, দেহ ছাড়িয়া চলিলে। এটা বুঝতে বলছি আমি, শুধু শুনবে আর ঘর চলে যাবে এটা না। দেহ ছেড়ে চলে গেলে ধন আর পৌরুষ কিছুই যাবে না। যে ধনের জন্য গৌরব করছো, অহংকার করছো, অভিমানে ফুলে আছো, হ্যাঁ, সেই ধন এবং সেই পৌরুষ কিছুই যাবে না সঙ্গে। এই জন্য ভারতের বেদান্ত বৈজ্ঞানিক যারা প্রকৃত জ্ঞানী পুরুষ, তারা কি করে এসছে জানো? তখন বলছেন এতেকে ছাড়িয়া এতেকে মহান্ত এই জিনিস এই জগৎ থেকে মৃত্যু আমার ঘর ছাড়া করবেই, ওকে আমাকে ছাড়াবেই মৃত্যু। এটা তারা দেখেছে, দেখে কি করেছে এটা? এতেকে মহান্ত সব সর্বপরিহরি। মৃত্যু ছাড়াবার আগে আমি ছেড়ে দিই না কেন? মৃত্যু ছাড়াবার আগে, যম ছাড়াবার আগে, কাল ছাড়াবার আগে আমি যদি ছেড়ে দিই, ছেড়ে দিই যদি আমি আমার কাজ করি, কি এতেকে মহান্ত সব সর্বপরিহরি করেন ঈশ্বর সেবা, চিত্ত দৃঢ় করি। যিনি জগৎ নির্মাণ করেছেন, মানুষ তৈরি করে না, তার সেবা, সেইখান থেকে কল্যাণ উঠবে, কারণ তিনি কল্যাণের আশ্রয়। এই ধন সম্পদ দিয়ে কল্যাণ হয় না। ভগবান হলেন প্রত্যেক জীবের আত্মা। হম চতুর্থ স্কন্ধে ভাগবত বলা আছে, হরির দেহভৃতাপ আত্মা স্বয়ং প্রকৃতির ঈশ্বর তৎপাদ মূলং শরণং যত ক্ষেম নিরাম্য। তার পাদমূলই হচ্ছে একমাত্র সুখের ঘর, শান্তির কল্যাণের নিকেতন, সেই ভগবানের চরণমূল। অতএব মহন্ত লোকেরা এসব ছেড়ে সেই ভজন ভজন করেছে। অতএব বিপ্র, তুমি এতকে ছাড়ি বিপ্র সকল জঞ্জাল। মহাপ্রভুর এই ভাষাটা খুব কঠোর, আমাদের আমাদের কাছে অত্যন্ত কঠোর, এরপরে তিক্ত লাগছে। ধনসম্পদ রাখে মহাপ্রভু একবারে অনায়াসে জঞ্জাল বলেছেন, যেটা আবর্জনা বলি আমরা, ঝাড়ু দিয়ে ফেলে দিতে হয়। ছাড়িয়া জঞ্জাল, শ্রীকৃষ্ণ চরণ গিয়া ভজ সকাল। কেন? তারপর বলছেন শোনো, হ্যাঁ তাহলে কতদিন ভজন করতে হবে? বিপ্র জিজ্ঞাসা করছে দিগ্বিজয়ী, তাহলে ভজন কতদিন করতে হবে?
বললেন, যাবৎ মরণ নাহি উপসন্ন হয়, তাবৎ সেবহ কৃষ্ণ করিয়া নিশ্চয়। এটা হলো জ্ঞান, এর নাম জ্ঞান এবং বিজ্ঞান। আমাদের জীবনকে কিভাবে তিনি মার্গ দেখিয়েছেন, প্রত্যেক মানুষের জীবনকে শ্রী চৈতন্যদেব তার প্রবর্তিত প্রচারিত, এইটাই হচ্ছে আসল আসল ধর্ম। এই প্রচার এই প্রচার যিনি করবেন আমি তার কোটি চরণ কোটি প্রণাম জানাবো তার চরণে। মহাপ্রভুর এই শিক্ষা প্রত্যেক মানুষকে শিক্ষা দিয়ে গেছে। অতএব কি করবে শোনো, এই কৃষ্ণ ভজন করবে, মর মৃত্যু না আসা পর্যন্ত ছাড়বে না। তারপর এর নাম হচ্ছে ভক্তি। অনন্ত সবে সত্য বিষ্ণু ভক্তি অনন্ত সংসারে, মহা উপদেশেই কহিল তোমারে। আমি তোমাকে যা বলার, তুমি আমার কাছ থেকে উপদেশ শুনতে চেয়েছিলে, আমি তোমাকে মহা উপদেশই করলাম, এবার তুমি বিচার করো। সে আর বিচার কি, তার যে বর্ণনাটা আমরা চৈতন্য ভাগবতে পড়েছি সব ছেড়ে দিয়ে চলে গেল। তো আমরা এত চর্চা করছি, এত আলোচনা করছি, কোথায় যেতে বলতে দেখে নে গোলক বৃন্দাবনে। এই উপাখ্যানের শেষে মা উত্তরা দেবীকে পরীক্ষিত বলেছিলেন, মা যদি জীবনে কোনো পুরুষার্থ থাকে, যদি কিছু করতে ইচ্ছা করো, তবে গোলক বৃন্দাবনে যাওয়ার চেষ্টা করো। শ্রীগোলোকে নিখিল পরমানন্দ পুরান্ত সীম গম্ভীর আবধৌ জননী গমনং সাধয় সপ্রয়াসই। এই পরীক্ষিত মাকে বললেন, দেখো মা, আমি তোমাকে গল্প বলছি না, এইটাই বাস্তব জগৎ, এইটাই বাস্তব সত্য, এটা ধ্রুব সত্য। সেই গোলক বৃন্দাবনে তুমি যে গোবিন্দের পাদপদ্ম দর্শন করেছিলে, তোমার ভাগ্যে ঘটেছিল, সেই গোবিন্দের যে স্থিতি, তার অবস্থিতি, তিনি পৃথিবীতে আসেন, এসে চলে যান, কিন্তু তার নিত্য স্থিতি। অতএব গোলকে কহি নিত্য বিহার, ক্রমে ক্রমে ব্রহ্মাণ্ডে প্রকট তাহার। গোলকে তিনি নিত্য বাস করছেন। সেই যে লোক, তাকে শাস্ত্রে অনেক প্রকারে ব্যাখ্যা করেছেন। অমৃতের জগৎ, এখানে পরামৃত বলেছেন, নিখিল পরমানন্দ পুরান্ত সীম, সেটা অমৃতের জগৎ। এই যে যে জগতে আমরা বাস করছি, এর নামটা কি? মর জগৎ, আবার বলে মর্তলোক, হুম, মরণশীল শরীর, হ্যাঁ, জন্ম মৃত্যু হবেই একবারেতে, এই প্রবাহ চলতেই থাকবে, এ থামবে না।
শ্রীকৃষ্ণ উদ্ধবকে অর্জুনকে বলেছেন, জাতস্য হি ধ্রুবর মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। অতএব এ দেহ যখন ছাড়তেই হবে তাহলে যাব কোথায়? এই হচ্ছে যাব, গমন, কোথায় গমন করবে? পরলোকে মৃত্যুর পরে তুমি কোথায় গমন করবে? দিব্যলোকে গমন করার জন্য প্রস্তুত হও। এই প্রস্তুতিটা যে নেয় নেয় নিতে পারে, আমি তাকে বুদ্ধিমান বলি, আমি তাকে এই মানব জগতের মধ্যে বিচক্ষণ বলি। তার মানবের এটাই বিচক্ষণতা, এটাই বুদ্ধিমত্তা, যে সব যেমন তুচ্ছ বস্তুকে ত্যাগ করে মূল্যবান বস্তুকে মানুষ গ্রহণ করে, একটা তুচ্ছ বস্তুকে পরিত্যাগ করে মূল্যবান বস্তুকে যেমন গ্রহণ করে অনায়াসে সে ত্যাগ করে ত্যাগ করে দেয় তুচ্ছ বস্তুটাকে, তেমনি তুচ্ছ বস্তু আমাদের তো আমাদের বাস্তবিকই যে গৌড়ীয় বৈষ্ণব ধর্মে যেসব আচার্য এসেছেন তাদের চরিত্র পৃথিবীর মানুষ জানেই না, তারা পরশমণিকেও ফেলে দিতে ফেলে দিয়েছে। সোনা তো দূরের কথা, যে সোনা তৈরি করে, স্বর্ণ তৈরি করে, সেই পরশমণিটাকেও ফেলে দিয়েছে আবর্জনার জায়গায়। এটা একটা বাস্তব সত্য, এটা ঐতিহাসিক ঘটনা। তার নাম হলেন শ্রী শ্রী সনাতন গোস্বামীপাদ, যা মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ। তাঁরই লেখা পড়ছি আমরা এখানে, তাঁরই রচনা আমরা পড়ছি। এতে কত জ্ঞান বিজ্ঞান, এটা বিপুল ভাণ্ডার, একটা জ্ঞান বিজ্ঞানের বিপুল ভাণ্ডার, শাস্ত্রজ্ঞান, লৌকিক জ্ঞান, অলৌকিক জ্ঞান, জ্ঞানের নিদান একবারেতে। তো সেই গ্রন্থের মধ্যে কেন না আমরা এত কথা বলছি কেন, আমরা যে যেখানে বসে আছি আমরা তো দেখতে পাচ্ছি সবাই সেইখানেই বসে আছে, কেউ আর বিচার করছে না যে এখান থেকে আমাকে যেতে হবে। এই জগৎকে, এই দেহকে, এই সংসারকে, এই স্থানকে ছেড়ে আমাকে যেতে হবে। এই সত্যটাকে, এই জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, দেখো ভাই সখা, আমাকে পরে দেখবে, তুমি যে দেহে বসে আছো, যে দেহে ধারণ করে আছো, ওটা আগে দেখো, এই জগৎটাকে দেখো। কি তখন বলছেন, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ, দোষানুদর্শন, এই চারটে জিনিস তুমি দেখো, তখন আমার ভজন কেন করবে তার উত্তর ওখানে পেয়ে যাবে। আমি কেন তোমাদের প্রয়োজন, আমার ভজন করার তোমাদের কেন প্রয়োজন আছে, কি কারণে আমাকে ভজন করবে, তার উচিত উত্তর ওইখানে পেয়ে যাবে।
জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। এবং আমাদের উপনিষদ দেখুন, উপনিষদে যে উপনিষদ হচ্ছে বেদান্ত যাকে বলা হয়, বিজ্ঞানের ভাণ্ডার, জ্ঞান বিজ্ঞানের একটা বিশাল ভাণ্ডার উপনিষদ, ভাগবত, এইসব পুরাণাদি শাস্ত্র। এখানে কি বলেছেন, তাকে যখন বিশাল সম্পত্তি দিচ্ছেন তার স্বামী যাজ্ঞবল্ক্য, ব্রহ্মিষ্ঠ যাজ্ঞবল্ক্য, তার বিপুল সম্পদ ছিল, তো বহু রাজারা তাকে উপহার দিয়েছিলেন তার জ্ঞানের মহত্ব দেখে। তো যখন তিনি ভাগ করে দিচ্ছেন স্ত্রী, দুই স্ত্রীকে, তখন মৈত্রী যে মৈত্রেয়ী তার স্ত্রী বলছেন, এর দ্বারা আমি কি পেতে পারবো? স্বামীকে বলছেন, এর দ্বারা আমি কি, আমার কি লাভ হবে? আমি কি অমরত্ব লাভ করতে পারবো? এই যে রাশি রাশি ধন সম্পদ, বিপুল ঐশ্বর্য আপনি আমাকে দিচ্ছেন, এর দ্বারাতে আমি কি অমরত্ব লাভ করতে পারবো? আমি কি মৃত্যু থেকে মুক্ত হতে পারবো? আমি কি মৃত্যুকে নিবারণ করতে পারবো? এই ধন সম্পদের দ্বারাতে আমি কি মৃত্যুকে প্রতিহত করতে পারবো? স্বামী তখন বললেন না। তবে সম্পন্ন ব্যক্তি ধনে মানে থাকলে যেমন সুখ হয় সেইটুকু পাবে তুমি, এবং সেটা আবার জীবিতকাল পর্যন্ত। তো যে গোলক বৃন্দাবনের কথা হচ্ছে এখানে, যে সেই মা উত্তরাদেবী শ্রোতা তাকেই তো উপদেশ করে শোনাচ্ছেন উত্তরা পরীক্ষিত মহারাজ, যে তিনি যে বললেন, দেখো মা, এইটা হলো একটা মানব জীবনের পুরুষার্থ, প্রকৃত সাধন, প্রকৃত জ্ঞান, প্রকৃত বিদ্বান। যে তুচ্ছ জিনিস এগুলো সব তুচ্ছ। এই জগতে যা দৃশ্যমান জগতে আছে, এমন কোনো রাজা নেই, এমন কোনো মহারাজ নেই, এমন কোনো বিদ্বান নেই, এমন কোনো ধনশালী ব্যক্তি নেই যাকে ছেড়ে যেতে হয় না, সবাইকে ছাড়তে হয়। তাহলে এবারে আমি যদি সত্যি সত্যি বিচার করে বলি, আচ্ছা যদি ছাড়তেই হবে তাকে সংগ্রহ করা কেন? যদি তাকে ছাড়তেই হবে একদিন, তাহলে সংগ্রহ করে তুমি গৌরব করছো কেন? এটা তোমার কি মূর্খতা হচ্ছে নাকি বুদ্ধিমত্তা হচ্ছে? তুমি নিজেই ভেবে দেখো। এটা মূর্খতা বলে না বুদ্ধিমানের বুদ্ধিমত্তা বলে? যে জিনিসটাকে তোমাকে ছাড়তে হবে, যেটা নিত্য, অনিত্য, নশ্বর, তুচ্ছ বলে সবাই পরিত্যাগ করে চলে গেছেন কত রাজারা, সেটাকে তুমি ধরবে কেন? তাহলে পরীক্ষিত যদি বলে, পরীক্ষিতকে বাবা তাহলে আমি কি করব, আমাকে তাহলে তুমি কি করতে বলছো? তখন মাকে এই কথাটাই বলছো, মা ওই ওই কথাটাই বলছো আমি, যেহেতু তোমাকে পৃথিবী ছাড়তে হবেই, তাহলে তুমি যেটা অক্ষয়, যে সম্পত্তি অক্ষয়, অনন্তকাল যে সম্পত্তি থাকবে, অনন্তকাল ধরে যা আছে, কেউ তোমার কাছ থেকে হরণ করতে পারবে না। কালের ক্ষমতা নিয়েও তোমাকে বিনা সেই সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারে। হ্যাঁ, কালের অতীত, সেটা হচ্ছে বিষ্ণু ভক্তি, সবে সত্য বিষ্ণু ভক্তি। বিষ্ণু ভক্তিকে কেউ বিনাশ করতে পারে না। যার হৃদয়ের মধ্যে আবির্ভূত হয় সে যে কোনো জন্ম চলে যায় না কেন, দেহান্তর হোক না কেন, তার কিন্তু ভক্তি নাশ হবে না। এই সম্পত্তি নিত্য, এই সম্পত্তি শাশ্বত, এই সম্পত্তি অক্ষয় সম্পত্তি। এই জন্য মহাপ্রভু বলেছিলেন যে ধন সংগ্রহ করো, তোমরা ধনী হও, আমি দেখতে চাই তোমরা ধনী হও। যেমন পিতা পিতা মাতা কি চায়, ছেলেরা পুত্ররা ধনী হোক, এই জগতের এই জগতের কথা বলছি। সেমনি মহাপ্রভু যে সমস্ত জীবকে বলতে চাইছেন কি তোমরা ধনী হও। কি ধনে? মানে প্রেম ধনে ধনী হও। প্রেম তিনটে জিনিস আছে আমাদের শ্রী চৈতন্য চরিতামৃতে গৌড়ীয় বৈষ্ণব ধর্মে প্রতিপাদিত হয়েছে। তিনটে মহান মহান সম্পত্তি রয়েছে, মহাধন, তার নামই হচ্ছে শুধু ধন নয়, মহাধন। কি তিনটে মহাধন আছে, চারটে নেই। একমাত্র তিনটে মহাধনের যে কোনো একটা তুমি পেতে পারলেই ব্যাস, তোমার এমন কোনো ব্রহ্মাণ্ডে কোনো ক্ষমতা নেই তোমাকে তোমার হানি করতে পারে কিছু। কি ধন সেটা? এক কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি, প্রেম, তিন মহাধন। কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি আর প্রেম, কৃষ্ণ প্রেম, তিন মহাধন। এই যার কাছে থাকে আমি তাকে ধনী বলি, এটা মহাপ্রভুর ভাষা। প্রেম ধন বিনা ব্যর্থ, দরিদ্র জীবন। তার কতগুলো কোটি কোটি টাকা আছে, কত হাজার শিষ্য আছে, কত কত মঠ মন্দির আছে, কত বিশাল বিশাল অট্টালিকা আছে, এটা তো মানে অজ্ঞ লোকের ভাষা, ভাবনা। প্রকৃতপক্ষে ধন হচ্ছে প্রেম। সেটি যিনি সংগ্রহ করছেন তিনি, তাকে বুদ্ধিমান বলবো আমি, আর তিনি হচ্ছেন প্রকৃত ধনী। প্রেম ধনে মহাধন, তোমরা ধনী হও, দরিদ্র থেকো না। আমি এসেছি তোমাদের ধনী করতে, আমি প্রেম দিতে এসেছি, টাকা দিতে আসিনি, সম্পত্তি দিতে আসিনি। মানযশ প্রতিষ্ঠা এ চিরকাল রয়েছে জগতে, আমাকে দিতে হবে না, এটা তো তুচ্ছ জিনিস। অতএব তোমরা সেই ধনটা পেলে তবে ওখানে যেতে পারবে। গিয়ে গোলক বৃন্দাবনের কথা হচ্ছে, সবার উপরে রয়েছে সে অমৃতের জগৎ। সেখানে দুঃখ নেই, শোক নেই, মোহ নেই, ভীতি নেই, বিরোধ নেই, উদ্বেগ নেই, অশান্তি নেই। সেখানে অনবিচ্ছিন্ন পরম আনন্দের জগৎ। সেই আনন্দের স্রোতে তুমি প্রবাহিত হবে, আর আনন্দের সমুদ্রে তুমি নিমজ্জিত থাকবে। এটা কি চাও না মা? এটাই যদি চাও তাহলে ওই আশা করো কিভাবে তুমি সেই গোলক বৃন্দাবনে যাবে। সাধ সব প্রয়াসই।
এর জন্য চেষ্টা করো মা। এটা হচ্ছে আমার ভাষা, আমার মানে তোমার প্রতি আমার কি বলবো নিবেদন। মা মাকে বলছে তো, এটা শেষকালে উনি বলেছেন। তো এখানে আমরা সেই সেই গোলক বৃন্দাবনের কথা শুনছি যে পরমানন্দের অন্তঃসীমা, যে লোক, যে গোলক, সেখানে যাবার জন্য যে সাধক চেষ্টা করে, যে ব্যক্তি চেষ্টা করে, যে ব্যক্তি ভাবনা করে, আমি তার চরণে প্রণাম জানিয়ে এবং আজকে সেই গ্রন্থকার শ্রী শ্রী সনাতন গোস্বামীপাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে উপসংহার করছি। আগামীকাল পরবর্তী অংশে বর্ণনা শুনবো। জয় শ্রী রাধে। উল্টো দিকে।